জনগণ যারা মূলত ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিপরীতে লড়ছে, তাদেরকে আমরা একত্রিত করতে পেরেছি।
হুম হুম হুম
ঐক্যটাই হলো আমাদের গণ অভ্যুত্থানের সফলতার মর্ম।
হুম
তো এটা 5 তারিখে হয়ে যাবার পরে 8 তারিখে যেটা ঘটলো, সেখানে আমরা আমাদের যে বাংলাদেশে যে বুদ্ধিবৃত্তিক এবং রাজনৈতিক দুর্বলতা, এটা ধরা পড়ল।
হুম
কারণ নতুন রাষ্ট্র গঠনের পদক্ষেপ নেবার সময় তারা শেখ হাসিনার পুরানা ফ্যাসিস্ট সংবিধানের অধীনে একটা শপথ গ্রহণ করে একটা সরকার গঠন করবেন।
হুম হুম
তার মানে পুরনো সংবিধান, পুরনো রাষ্ট্র ব্যবস্থা, পুরনো প্রতিষ্ঠান সবই রয়ে গেল।
হুম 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 হুম
তাকে বসালাম, একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন, একটা নতুন আপনি কি বলে গণপরিষদ, নতুন নির্বাচন, এগুলো তো আমরা করতে পারিনি। ফলে সেই জন্য আমি বলেছি যে 8 তারিখে 8ই অগাস্টে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটেছে।
হুম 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 হুম
8ই অগাস্ট রাষ্ট্র নতুন সরকার গঠনের মধ্য দিয়ে পুরনো প্রতিষ্ঠানগুলোকে রেখে দেওয়া হয়েছে, পুরনো সংবিধানকে রেখে দেওয়া হয়েছে, এখনো আছে, পুরনো সেনাবাহিনীর লোকরা সকলে আছে।
হুম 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 হুম
এই সমস্ত গণবিরোধী শক্তি রাষ্ট্রে হাজির হয়েছে।
হুম। আওয়ামী লীগ যারা মানে মুক্তিযুদ্ধের মুখ্য সংগঠক ছিল বলা হয়, দীর্ঘদিন তারা শাসন করেছে, তাদের ভোটাররা আছে, তো সেই রাষ্ট্রে কি আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে না সেই রাষ্ট্রে আওয়ামী লীগ একটি বৈধ রাজনৈতিক দল হিসেবে থাকবে?
প্রথমত হলো যে আওয়ামী লীগ আমাদের মুক্তিযুদ্ধের নেতৃস্থানীয় দল ছিল না, এটা ভুল ইতিহাস আপনাদের, এটা
আচ্ছা বেশ, আচ্ছা।
আর আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, মেজর জিয়া থেকে আরম্ভ করে অন্যান্য যারা, তাদের যে দাবি ছিল, তারা যে ধরনের রাষ্ট্র গঠন করতেছিলেন, সে রাষ্ট্রের নীতি ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।
হুম হুম হুম
এটাকে প্রতিস্থাপন করেছে আওয়ামী লীগ কি বলে বাঙালি জাতিবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা দ্বারা। তাহলে আওয়ামী লীগ আমরা একটা ফ্যাসিস্ট দল আকারে চিনি।
হুম
এই গণ অভ্যুত্থানের মধ্যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল আকারে চিনি, যার একটা বড় ক্ষতি সে করেছে, সেটা হলো যে বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতির সঙ্গে ইসলামের একটা বিচ্ছেদ তারা ঘটিয়েছে।
হুম হুম হুম।
মানে তাদের ধর্মনিরপেক্ষতা ছিল বাংলাদেশে ইসলাম নির্মূল এবং ইসলাম বিদ্বেষ প্রচার করা।
যেহেতু আপনারা নতুন বাংলাদেশের কথা বলছেন, পুরনো বাংলাদেশের যাদেরকে আপনারা ফ্যাসিস্ট শক্তি বলছেন, তাদের কি স্থান হবে নতুন বাংলাদেশে?
না, হবে না। পৃথিবীর কোথাও কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের ফ্যাসিস্টদের স্থান হয় না।
তার মানে আপনি বলছেন যে
আর আওয়ামী লীগ আপনি আওয়ামী লীগ করতে পারেন একটা সময়, তার মধ্যে ফ্যাসিস্ট নাও হতে পারে। আপনি আওয়ামী লীগ করেছেন, দল করেছেন, সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু ফ্যাসিজম তো ভিন্ন জিনিস।
মানে আজকের আওয়ামী লীগের কোনো স্থান হবে না, এইটা আপনি বলছেন যে আজকের আওয়ামী লীগ যাদেরকে আপনারা ফ্যাসিস্ট বলছেন তারা।
আওয়ামী লীগ একটা সংগঠিত ফ্যাসিস্ট শক্তি আকারে তার কোনো স্থান নাই।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের বিশিষ্ট কবি, প্রাবন্ধিক ও গবেষক এবং চিন্তক ফরহাদ মজহার। ফরহাদ মজহার, আমি যে তার পরিচয়গুলি বললাম সেই সবকিছুকে ছাপিয়ে তিনি একজন রাজনৈতিক তাত্ত্বিকও বটে এবং বাংলাদেশের সাম্প্রতিক যে রাজনৈতিক পরিবর্তনগুলির মধ্য দিয়ে যাচ্ছে তাতে তার চিন্তা চেতনার এবং পরামর্শের অনেক প্রভাব তার মধ্যে কাজ করছে। বিশেষ করে যে ছাত্র নেতৃত্ব বাংলাদেশে একটা অসম্ভবকে সম্ভব ঘটিয়েছে গত বছর 5 আগস্ট। তো আমরা মিস্টার মজহারের সঙ্গে কথা বলবো। তো স্যার, আমি আপনাকে প্রথমে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে আপনার ব্যস্ত সময়ের মধ্যে আপনি দ্য ওয়ালকে সময় দিয়েছেন। তো আমি স্যার একটু জানতে চাইছিলাম যে আমরা তো মানে প্রথম সাক্ষাৎকারে বা কথাতে কেমন আছেন জানতে চাই। তো আমি বাংলাদেশের যাদের সঙ্গে এখন কথা বলছি তাদেরকে এই প্রশ্নের আসলে রাজনৈতিক উত্তর চাইছি। তো আপনাকেও স্যার প্রশ্ন করছি যে কেমন আছেন?
কিন্তু আমি তো গণমানুষের সঙ্গে থাকি বলে আমি ভালো আছি, এটা তো লড়াইয়ের মধ্যে থাকি, তো আমি তো আসলে খারাপ থাকবার মতো কোনো মানসিকতা কিংবা কোনো প্রকার দুর্বলতা আমার মধ্যে থাকে না। ফলে অবশ্যই আমি বলবো ভালো আছি। ফলে সামনে এগিয়ে যাবার জন্য যেসব সংকটগুলো চোখের সামনে ভাসছে ভাসছে ওগুলো সমাধানের জন্য ব্যস্ত আছি। ফলে আমি বলবো যে ভালো আছি, আমরা লড়ছি এবং আমরা জিতবো।
স্যার, আপনারা যে লড়াই করছেন সে লড়াইয়ের তো একটা লক্ষ্য আছে, তো লক্ষ্যটা আপনারা বিভিন্ন সময় বলেওছেন, যদি আরো একবার বলেন, যেহেতু মানে গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের এক বছর পূর্তি হলো এবং গতকাল থেকে সেটা শুরুও হয়েছে, তো লক্ষ্য কি এবং লক্ষ্যটা কতটা অর্জন হলো এখনো পর্যন্ত?
আমাদের পুরো গণ অভ্যুত্থানের যদি আমরা লক্ষ্যের কথা বলি তাহলে কয়েকটা দু তিনটা ভাগে বললে আপনার যারা শ্রোতা বা পাঠক তারা বুঝতে সুবিধা হবে। প্রথমত আমরা চেয়েছি একটা গণ সার্বভৌমত্বের ধারণার উপরে নতুন ভাবে আমরা বাংলাদেশকে গঠন করে, এটা আমরা চেয়েছি।
হুম
যে গঠন বলতে আমরা বুঝেছি যে প্রথমত একটা গঠনতন্ত্র প্রণয়ন, নতুন কনস্টিটিউশন প্রণয়ন, এবং একই সঙ্গে আমাদের যে দীর্ঘ যে বাংলা ভাষা, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ধর্ম, এই সমস্ত কিছু যে ঐতিহ্য থেকে উপাদানগুলো নিয়ে আমাদের গোষ্ঠী হিসেবে, একটা
হুম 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 হুম
হিসেবে আমাদেরকে বিশ্ব ব্যবস্থার মধ্যে প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে আমাদের পুরো গণঅভ্যুত্থানের একেবারে মর্মের।
হুম হুম
সংক্ষেপে এটা বলতে পারেন যে গণ সার্বভৌমত্বের ভিত্তিতে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
হুম
এখন এটা আমরা করতে গিয়ে রণকৌশলগত এবং রণনীতিগত ভাবে যেটা আমরা অনুসরণ করেছি সেটা হলো যে আমরা তথাকথিত এই কি বলে সেকুলার জাতিবাদ,
হুম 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 আমি বুঝতে পেরেছি স্যার। হুম হুম
ঢুকলে আমরা জনগণকে একত্র করতে পারব। আমাদের গণঅভ্যুত্থানের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হচ্ছে যে আমরা গণঅভ্যুত্থানের সময় এই বাইনারিটা ভেঙে দিতে পেরেছি।
হুম হুম
এই ভেঙে দিবার কারণে একটা জনগণ যারা মূলত ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিপরীতে লড়ছে, তাদেরকে আমরা একত্রিত করতে পেরেছি।
হুম হুম হুম
ওটাই হলো আমাদের গণ অভ্যুত্থানের সফলতার মর্ম।
হুম
তো এটা 5 তারিখে হয়ে যাবার পরে 8 তারিখে যেটা ঘটলো, সেখানে আমরা আমাদের যে বাংলাদেশে যে বুদ্ধিবৃত্তিক এবং রাজনৈতিক দুর্বলতা ওইটা ধরা, কারণ নতুন রাষ্ট্র গঠনের পদক্ষেপ নেবার সময় তারা শেখ হাসিনা পুরানা ফ্যাসিস্ট সংবিধানের অধীনে একটা শপথ গ্রহণ করে একটা সরকার গঠন করবেন।
হুম হুম হুম
তার মানে পুরনো সংবিধান, পুরনো রাষ্ট্র ব্যবস্থা, পুরনো প্রতিষ্ঠান সবই রয়ে
হুম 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 হুম।
তাকে বসালাম এবং তাকে নিয়ে আমরা একটা কি বলে আমরা একটা
মানে আপনি আপনি বলছেন যে স্যার সরকারের একটা গোড়ায় গলদ হচ্ছে এইটাই যে সংবিধান ভেঙে দিয়ে নতুন ব্যবস্থার মধ্য দিয়েই সরকারের যাত্রা হওয়া উচিত ছিল, কিন্তু সরকার পুরনো ব্যবস্থাকে মেনে নিয়ে তারপরে যাত্রা শুরু করেছে। এটা আপনার বক্তব্য, যে যে ব্যবস্থা আপনি ভাঙতে চান আপনি সেই। আচ্ছা, বলুন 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 বলুন। হুম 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 হুম। ঠিক, একদমই না। হুম
হলে আমাদের প্রথম দরকার ছিল একটা অন্তর্বর্তীকালীন সরকার।
হুম হুম
সে সরকার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে গাঠনিক ক্ষমতা হাজির হয়েছে সে গাঠনিক ক্ষমতাকে বাস্তবায়িত করা।
হুম হুম
গাঠনিক ক্ষমতার যে রাজনৈতিক সাহিত্যে তার মানে হলো কনস্টিটিউয়েন্ট পাওয়ার, এবং এটা একই সঙ্গে এটা আইনি বৈধতা।
হুম হুম
এই যে রাজনৈতিক ক্ষমতা এবং আইনি ক্ষমতা একই সঙ্গে জনগণের হাতে আসা এবং সেই ক্ষমতা বলে তারা নতুন রাষ্ট্র কায়েম করে
হুম হুম
সেক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের সমাজে বুদ্ধিবৃত্তিক স্তর, রাজনৈতিক স্তর সেখান থেকে পিছিয়ে ছিল। ফলে আমরা মনে করি এটাই বাস্তব।
হুম।
সেই কারণে
স্যার স্যার তাহলে না, আমি আমি তাহলে একটু বলি যে অন্তর্বর্তী সরকারের পক্ষে এটা কিভাবে সম্ভব ছিল? কারণ জনগণের মত নেওয়া মানে অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন, এটা ধরে নেওয়া যায় যে তাতে আওয়ামী লীগের লোকেরা ছিলেন না। আমি যদি কম করেও ধরি তাহলে 30% ভোট তাদের আছে, তারা তো বাংলাদেশের জনগণ, তাদের নেত্রী স্বৈরাচারী, তাদের দল ফ্যাসিস্ট, কিন্তু জনগণ তো জনগণ। তো তাদের মতামত ছাড়া এটা সম্ভব ছিল কি?
আচ্ছা, প্রথম কথা হলো আপনি যে এখন যে তথ্যটা দিলেন এটাকে আমরা বলি, এটা হলো যে গণ অভ্যুত্থান বিরোধী নির্বাচনবাদী তত্ত্ব।
আচ্ছা।
এটা হলো রিয়াকশন, যেটা আপনাদের এই রাজনীতিটা আপনাদের দেশেও আছে, যে আপনারা মনে করেন ভোট মাত্রই গণতন্ত্র, এটা আমরা মনে করি।
আচ্ছা। আচ্ছা। বেশ।
ভোট কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নির্বাচিত সরকার, কারণ জনগণ রক্ত দিয়ে নির্বাচিত করেছে। ফলে যে কোনো গণ অভ্যুত্থান, যে কোনো বিক্ষোভ, যে কোনো গণসমাবেশ যার মধ্যে দিয়ে জনগণ তার অভিপ্রায় প্রকাশ করে, এটা গণতান্ত্রিক অভিপ্রায়।
বেশ।
ফলে আপনি ভোট দিয়ে কার ভোট কত ওটা তারা কিছু বিচার হয়।
হুম হুম হুম।
আওয়ামী লীগের মধ্যে ফ্যাসিবাদ বিরোধী লোক আছে, আওয়ামী লীগের মধ্যে প্রচুর দেশপ্রেমিক মানুষ আছে, এরা সকলেই ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করেছে।
হুম
ফলে তারা যে বিজয়টা অর্জন করলো 5 তারিখে, এটাকে বলা হয় গাঠনিক শক্তি, জনগণের সামষ্টিক গাঠনিক শক্তি।
হুম হুম। ঠিক।
সামষ্টিক গাঠনিক শক্তির বলে যে কোনো নতুন রাষ্ট্রের পত্তন ঘটানো, এটা রাজনৈতিকভাবে এবং আইনিভাবে বৈধ, কারণ তারা পুরানো আইনের অধীনে গণ অভ্যুত্থান করে। আমি আপনাকে যেটা বোঝাবার চেষ্টা করেছিলাম আগে, লজিক্যালি।
হুম। আমি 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 আপনার কথা বুঝতে পেরেছি স্যার। আমি এবার আমার প্রথম প্রশ্নটায় ফিরে যাই, যে কারণে আমি প্রথম প্রশ্নটি করেছিলাম যে আপনি কেমন আছেন, আমি তার রাজনৈতিক জবাব চাইছি। আমি এখন আপনাকে দ্বিতীয় প্রশ্নটি করতে চাই যে 1 জুলাই 2024-এ বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বৈষম্য বিরোধীর বা বৈষম্যের অবসানের লক্ষ্যে একটি আন্দোলনের সূচনা হয়, যার সম্মুখভাগে প্রধানতম ইস্যু ছিল হচ্ছে কোটা বিরোধিতা, অর্থাৎ সরকারি চাকরিতে কোটা ইয়ে। স্যার, বহুজন বলছেন যে এক বছর পূর্তিতে যদি একটা ময়না তদন্ত করা যায় তাহলে বলা হচ্ছে যে বৈষম্যই বাংলাদেশে এই বিগত 10, 10.5 বা 11 মাসে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। গণতন্ত্র হরণের নানাবৃত দৃষ্টান্ত এখানে প্রস্ফুটিত, মানবাধিকার হরণের নানাবিধ দৃষ্টান্ত প্রস্ফুটিত, যেগুলির অবসান হবে বলা হয়েছিল সেগুলিকে আরো বিকশিত করা হলো এই 10-11 মাস ইয়েতে। এবং বিশেষ করে সংখ্যালঘুদের যে বিষয়টি, সেইটা তো এক্ষুনি চলমান রাজনীতিতেও সেটা এখন এই মুহূর্তে একটা বড় বিতর্ক। আপনি নিশ্চয়ই জানেন ঢাকার খিলক্ষেতের ঘটনা বা কুমিল্লার ঘটনা বা লালমনিরহাটের ঘটনা। স্যার, আপনি এই যে এই যে আমরা আপনাদের বিরোধী পক্ষের যে মানে অভিযোগ বা অনুযোগ যে বৈষম্য আরো বেড়ে গেছে, এটাকে আপনি স্যার কিভাবে ব্যাখ্যা করবেন?
বা ধরনের মধ্যে যেটা শুনতে পাচ্ছি এটাকে আমরা বলি পাশ্চাত্য লিবারেল।
হুম হুম। আচ্ছা।
পাশ্চাত্য লিবারালিজমটা আমাদের মতো তৃতীয় বিশ্ব, যেহেতু পোস্ট কলোনিয়াল রাষ্ট্র বা সমাজের জন্য এটা বিপজ্জনক চিন্তাধারা পদ্ধতি।
আচ্ছা।
প্রথমত হলো যে কেন বলছি সেটা হলো যে আমাদের আন্দোলনটা শুরু হয়েছে যে সেটা হলো যে সেটা কোটা সংস্কার। তখন যখনই কোটা সংস্কার আন্দোলনটা বৈষম্য বিরোধী আন্দোলনের রূপে একটা সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে একটা সার্বজনীন প্রতিরোধ আকারে হাজির হলো, তখনই এটা রাজনৈতিক শক্তিতে পরিণত হলো।
হুম হুম
দেখুন, আপনাদের কিন্তু ইতিহাসটা ভালো করে পাঠ করতে হবে আমাদের।
হুম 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 হুম
ফলে রাজনৈতিক প্রতিরোধ আকারে গড়ে উঠেছে কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য
হুম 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 বেশ।
হচ্ছে পরবর্তীতে একটা গণ সার্বভৌমত্বের চিন্তা এবং তার ভিত্তিতে একটা নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন এবং কল্পনা সমাজে হাজির হয়ে গিয়েছে।
হুম
তারই ফলেই আমরা গণঅভ্যুত্থান করতে পেরেছি।
হুম
কিন্তু যেটা একটু আগে আপনাকে বলেছি, আমরা বুদ্ধিবৃত্তিক ভাবে রাজনৈতিক নীতি এবং কৌশল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের নিঃসন্দেহে তাহলে চিন্তার কিছু ঘাটতি ছিল, কারণ আমরা তো শেষ পর্যন্ত তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন, একটা নতুন আপনি কি বলে গণপরিষদ, নতুন নির্বাচন, এগুলো তো আমরা করতে পারিনি। ফলে সেই জন্য আমি বলেছি যে 8 তারিখে 8ই অগাস্টে একটা সাংবিধানিক প্রতি বিপ্লব ঘটেছে।
হুম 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 হুম
8ই অগাস্টে রাষ্ট্র নতুন সরকার গঠনের মধ্য দিয়ে তখন পুরনো প্রতিষ্ঠানগুলোকে রেখে দেওয়া হয়েছে, পুরনো সংবিধানকে রেখে দেওয়া হয়েছে, এখনো আছে, পুরনো সেনাবাহিনীর লোকজন সকলে আছে, এই সমস্ত গণবিরোধী শক্তি রাষ্ট্রে হাজির হয়েছে।
হুম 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 হুম। স্যার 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 এখানে স্যার স্যার বলুন।
আপনি যদি কথা ধরেন, সেটাকে আপনি সম্পূর্ণ বাদ দিচ্ছেন, মানে এই যে এখনকার বৈষম্যের কথা ধরে আপনি মূলত গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, এটা তো একটা নতুন ভয়, এটাতে আমরা আবার প্রত্যাখ্যান করি। আমরা মনে করি যে 8ই অগাস্টে একটা গণ অভ্যুত্থানের যে পরিণতি লাভ করার কথা ছিল, এটা ঘটেনি। এর কুফলগুলো আপনি এখন বলছেন, এর কুফলগুলো আপনি এখন বলতেছেন, বুঝলে?
আচ্ছা। স্যার।
ওকে, আমি আপনার সঙ্গে একমত, কিন্তু কুফল তো আপনাকে করতে হবে। যদি আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে নিজেকে রূপান্তর করতে পারতাম, তাহলে নিশ্চয়ই আজকে সংখ্যালঘুদের উপরে কোনো নির্যাতন হতো না।
হুম
কারণ আপনার গণতান্ত্রিক রাষ্ট্রের সংখ্যালঘু বলে কোনো শব্দ না, ও তো নাগরিক, সংখ্যালঘু কিছু, ও তো ভিন্ন ধর্ম বলে কোনো ব্যাপার না, তার তো ভিন্ন চিন্তা থাকতেই পারে।
হুম হুম।
আপনি দেখুন, আমাকে এই জন্য দেখেছেন, আমি সবার সামনের সারিতে এসে আজকে চিন্ময়ের পক্ষে দাঁড়িয়েছি, আমি এখনো তাদের পক্ষে লড়াই করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কথাকে ধারণ করে আমি বলছি যে এই 10 মাসে তো অনেকগুলি কমিশন, বিশেষ করে সংবিধান সংশোধন কমিশন, তাদের কাজ অনেকটা এগিয়েছে, ঐক্যমত্য কমিশনে নিয়মিত বিতর্কও হচ্ছে এবং তার ভিত্তিতে যেটা মানে বোঝা যাচ্ছে, বিশেষ করে লন্ডন ডায়ালগের পর যে যৌথ বিবৃতি, তাতে ফেব্রুয়ারি মাসের গোড়ায় নির্বাচন হবে এটা ধরে নেওয়া যায়। তো তার মানে আপনি বলতে চাইছেন যে নির্বাচনটা দিয়ে আপনারা যে বাংলাদেশটা প্রত্যাশা করছেন সেটা হবে না, মানে কোনো গুণগত পরিবর্তন।
আমি দাদা যেটা বলছি সেটা হচ্ছে আপনি বারবার আমাকে নির্বাচনের দিকে ঠেলে দিচ্ছেন। আমি তো নির্বাচন কেন্দ্রিক কথা বলছি না। আপনার সঙ্গে। নির্বাচনে কি হবে এটা আমরা জানি না। নির্বাচনটা কৌশলগত তো হতে পারে। নির্বাচন তো এমনও হতে পারে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো এবং আমাদের চিন্তাকে প্রচার করবো। ফলে আপনি আমাকে নির্বাচন নিয়ে প্রশ্ন করেন, আগামী দিনে কি হবে আমরা কি জানি বলুন?
আচ্ছা
শেখ হাসিনাকে যে আমরা উৎখাত করতে পারবো আর আপনাদের দেশে যে তাড়িয়ে দিতে পারবো, এটাকে আমরা ভেবেছি আগে?
স্যার, এটাও কি আপনি যে রাষ্ট্রের কথা বলছেন নতুন বাংলাদেশ, সেখানে আওয়ামী লীগ যারা মানে মুক্তিযুদ্ধের মুখ্য সংগঠক ছিল বলা হয়, দীর্ঘদিন তারা শাসন করেছে, তাদের ভোটাররা আছে, তো সেই রাষ্ট্রে কি আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে না সেই রাষ্ট্রে আওয়ামী লীগ একটি বৈধ রাজনৈতিক দল হিসেবে থাকবে?
আমরা তো করেনি। প্রথমত হলো যে আওয়ামী লীগ আমাদের মুক্তিযুদ্ধের নেতৃস্থানীয় দল ছিল না, এটা ভুল ইতিহাস আপনাদের, এটা ভারত।
আচ্ছা বেশ, আচ্ছা,
আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, মেজর জিয়া থেকে আরম্ভ করে অন্যান্য যারা, তাদের যে দাবি ছিল, তারা যে ধরনের রাষ্ট্র গঠন করতেছিলেন, সে রাষ্ট্রের নীতি ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।
হুম হুম হুম
এটাকে প্রতিস্থাপন করেছে আওয়ামী লীগ কি বলে বাঙালি জাতিবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা দ্বারা। ফলে আওয়ামী লীগ আমরা একটা ফ্যাসিস্ট দল আকারে চিনি।
হুম
এই গণ অভ্যুত্থানের মধ্যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল আকারে চিনি, যার একটা বড় ক্ষতি সে করেছে, সেটা হলো যে বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতির সঙ্গে ইসলামের একটা বিচ্ছেদ তারা ঘটিয়েছে।
হুম হুম হুম।
মানে তাদের ধর্মনিরপেক্ষ।
নতুন করে আবারও মুখ খুললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তবে এবার ভার্চুয়ালি। কিন্তু বিষয়টা এমন নয় যে এটা কোনো সাধারণ ভাষণ। এই বক্তৃতা সরাসরি আক্রমণের শিকার হয়েছেন ড. মোহাম্মদ ইউনূস এবং সেনাবাহিনীও। প্রশ্ন উঠছে, প্রধানমন্ত্রী কি রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে এবার রাষ্ট্রের ভেতরের রাষ্ট্রকে নিয়েও মুখ খুললেন? আজকের ভিডিওতে বিশ্লেষণ করব শেখ হাসিনার এই বক্তব্যের ভেতরের বার্তা। প্রধানমন্ত্রী আবারও ড. ইউনূসকে আক্রমণ করলেন। প্রশ্ন হল, কেন বারবার ইউনূস? তিনি তো কোনো রাজনৈতিক প্রতিপক্ষ না। যিনি বাংলাদেশের প্রথম নোবেলজয়ী, তাকে নিয়ে শেখ হাসিনার এত ক্ষোভ কেন? কারণ কি তিনি বিশ্বমঞ্চে বাংলাদেশের ভিন্ন চিত্র তুলে ধরেছেন, নাকি তার সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সম্পর্ক আওয়ামী লীগ সরকারকে অস্বস্তিতে ফেলছে? সরকারের দাবি, ড. ইউনূস কাজের চেয়ে কূটনীতিতে বেশি ব্যস্ত। কিন্তু এটাও তো একটা সত্য, শেখ হাসিনার সরকারের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ আন্তর্জাতিক সমর্থন, এবং সেখানেই ড. ইউনূস প্রভাবশালী।
এই বক্তৃতায় প্রধানমন্ত্রী সেনাবাহিনী সম্পর্কেও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। যদিও সরাসরি কিছু বলেননি, কিন্তু তার কথায় বোঝা গেছে সরকারের উপর চাপ সৃষ্টিতে সেনাবাহিনীর নিরপেক্ষ অবস্থান যেন তার কাছে স্বস্তিদায়ক নয়। এই বক্তব্য কি তাহলে সেনাবাহিনীর প্রতি চাপ সৃষ্টির একটি কৌশল, নাকি এটা ছিল ভবিষ্যৎ কোনো পদক্ষেপের ভূমিকা তৈরি? বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর নাম আসলেই মানুষ সতর্ক হয়। এই মুহূর্তে তাদের নিয়ে এমন বক্তব্য কি রাজনৈতিকভাবে বিপজ্জনক নয়? বক্তব্যের এক অংশে শেখ হাসিনা বললেন, আমি জানি কে কাকে সাহায্য করছে, কে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই কথার অর্থ কি? কিসের ভিত্তিতে তিনি জানেন? রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার তথ্য, নাকি এটাই সেই ভয়াবহ মনিটরিং মেশিন যার ভয় দেখিয়ে রাষ্ট্র চালানো হয়? এখানে গণতন্ত্রের জায়গায় প্রতিশোধের গন্ধ পাওয়া যায়। প্রশ্ন হল, শেখ হাসিনা কি এখনও একজন রাজনীতিবিদ, নাকি একজন আত্মরক্ষামূলক শাসক হয়ে উঠেছেন? যখন একজন প্রধানমন্ত্রী নিজ দেশের সেনাবাহিনী এবং আন্তর্জাতিকভাবে সম্মানিত ব্যক্তিকে একই বক্তব্যে আক্রমণ করেন, তখন সেটাকে আর রাজনৈতিক বক্তব্য বলা যায় না, সেটা একটা রাষ্ট্রীয় বার্তা হয়ে যায়। এটি কি হুঁশিয়ারি নাকি দুর্বলতার বহিঃপ্রকাশ? আপনারা কি মনে করেন, শেখ হাসিনার এই বক্তব্যে আসল বার্তা কী ছিল? এর গন্ধ পাওয়া যায়। প্রশ্ন হল, শেখ হাসিনা কি এখনও একজন রাজনীতিবিদ, নাকি একজন আত্মরক্ষামূলক শাসক হয়ে উঠেছেন? যখন একজন প্রধানমন্ত্রী নিজ দেশের সেনাবাহিনী এবং আন্তর্জাতিকভাবে সম্মানিত ব্যক্তিকে একই বক্তব্যে আক্রমণ করেন, তখন সেটাকে আর রাজনৈতিক বক্তব্য বলা যায় না, সেটা একটা রাষ্ট্রীয় বার্তা হয়ে যায়। এটি কি হুঁশিয়ারি নাকি দুর্বলতার বহিঃপ্রকাশ? আপনারা কি মনে করেন, শেখ হাসিনার এই বক্তব্যে আসল বার্তা কী ছিল?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।